আগামী নির্বাচন ইসলামী ঐক্যের ভিত্তিতে অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মজিবুর রহমান। তিনি বলেন, ঐক্যের জন্য ইতিমধ্যে অন্যান্য ইসলামী দলসমূহের সঙ্গে আলোচনা চলছে। শনিবার কুমিল্লার দেবিদ্বার সরকারি বেয়াজউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা ও পৌর জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপজেলা আমির অধ্যাপক শহীদুল ইসলামের সভাপতিত্বে কর্মী সম্মেলনে প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা আমির অধ্যাপক আব্দুল মতিন, গাজীপুর মহানগরী জামায়াতের সেক্রেটারি আবু সাইদ মোহাম্মদ ফারুক সহ অন্যান্যরা।
এদেশে যত ইসলামওয়ালা আছে, ইসলাম চাই দেশে কোরআনের আইন, ইসলামী আইন চালু হোক, এই লোকগুলা কি ঐক্য এবং সমঝোতা আপনারা চান? এটাকে সমঝোতা আমরা করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব শুরু থেকেই বিভিন্ন ইসলামী দলের সাথে আলোচনা করছে, আমরা বিভিন্নভাবে আলোচনা করছি। আগামী দিনে ঐক্য হবে, একদিকে ইসলামী ঐক্য যেখানে কোরআনের আইন চালু করার জন্য চেষ্টা করা হবে, সেই ঐক্যকে, সেই ইসলামী আইনকে বিজয়ী করার জন্য আপনাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। পারবেন ইনশাআল্লাহ?